দোরগোড়ায় লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করেছে। কোনো দল আংশিকভাবে, কোনো দল আবার সম্পূর্ণ তালিকা। সভা সমিতি মিটিং যেমন চলছে, তেমনই ফ্লেক্স ব্যানার পোস্টারও চলছে। তবে সম্প্রতি কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়া ভর করে নেট দুনিয়াতেও প্রচার অভিযান কম নয়। তবে এসব নিছক কয়েক দশকের কথা। তবে ভোটযুদ্ধের অন্যতম প্রধান বিষয় দেওয়াল লিখন, যা আদি এবং অনন্ত। আর এই দেওয়ালেই সে সময় ফুটে উঠত নানান রকম ব্যঙ্গচিত্র, রাজনৈতিক ছড়া, দলীয় নেতৃত্ব কিংবা প্রার্থীর সম্পর্কে কূটকাচালি। তবে পরিমার্জিত ভাষায় শালীনতা বজায় রেখে এ ধরনের দেওয়াল লিখন সে সময় শিল্পকর্মের মধ্যেও পড়তো। বর্তমানেও দেওয়াল লিখন হয়, তবে তার সংখ্যায় খুবই কম। প্রতীক চিহ্ন, প্রার্থীর নামে কারুকার্য কিংবা আকর্ষণীয় রঙে সমস্ত থাকলেও ব্যঙ্গাত্মক লিখন কিংবা ব্যঙ্গচিত্র এখন খুবই কম দেখা যায়। তবে একেবারেই যে হয় না এমন কিন্তু নয়। রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারকে পুনর্নির্বাচিত করার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এমনই এক চিত্র ধরা পড়ল। এ প্রসঙ্গে শান্তিপুর শহর মণ্ডল তিনের সাধারণ সম্পাদক অঞ্জন বিশ্বাস কী বললেন দেখুন।
দেখুন, এখানে আমরা শুরু করেছি যে আমাদের ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ এবং মতুয়াদের ফ্ল্যাগ, মতুয়া সম্প্রদায়ের ফ্ল্যাগ হরিবোল লেখা, তাদের ফ্ল্যাগ বিজেপি দল ছেড়ে যে সমস্ত মানুষ মমতা ব্যানার্জি হাত ধরেছে তারা প্রত্যেকেই জেলের মধ্যে গেছে। তো আমরা সেখানে ক্যাপশনটা লিখেছি, যেই ধরেছে দিদির হাত সেই খাচ্ছে জেলের ভাত। এবং তারপরে আমরা ক্যাপশন লিখেছি যে গরু এখান থেকে টাকা খেলি, গরু খেলি, খেলি গঙ্গার বালি, এবার ভোটে বাংলা ছাড়া করবে সন্দেশ খালি। কারণ এবার যা নির্বাচন আসছে, সারা পশ্চিমবাংলায় যে গেরুয়া ঝড় উঠেছে, নরেন্দ্র মোদীর যে সরকার তৈরি হবে তার 400 পার করবে। এবং এখানকার যে প্রার্থী আমাদের লোকপ্রিয় সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার মহাশয়, তিনি 4 লক্ষ বেশি ভোটে এখানে জয়ী হবেন।
ভারত মাতা কি জয়।
তারপর পরের বিষয়টি,
পরের বিষয়টা মানে দেখাচ্ছি যে ও যারা হাত ধরেছে তারা প্রত্যেকেই জেলের মধ্যে আছে, সেজন্য আমরা জেলটা দেখেছি। এবং তার উপরে লিখেছি আমরা সবাই চোর, এবং নিচে লিখেছি যে শুনবো না আর দিদির গুল, এবার ভোটে পদ্মফুল।
তো এই ধরনের ব্যঙ্গচিত্র আরও কি দেওয়াল লেখা হবে?
এবং আমাদের পরিকল্পনা আছে এবং আগামী দিনে আমরা 3-4 দিনের মধ্যে আরও কিছু সারা শান্তিপুর জুড়ে কিছু এরকম আমরা কার্টুনের বিভিন্ন দেয়ালে কার্টুন তৈরি করব।
না, কি মনে করছেন, দেওয়াল তো আপনারা যেমন লিখছেন সেরকম তো অন্য দলের বিরোধীরাও লিখছে। দেওয়াল দখলের লড়াই হোক কিংবা দেওয়ালে এই ধরনের বিষয় ফুটিয়ে তোলা হোক, এখনো পর্যন্ত কারা এগিয়ে মনে হচ্ছে?
দেখুন, আমরা যখন দেয়াল দখল করতে বেরোই তখন আমরা দেখেছিলাম সারা শান্তিপুর শহরের 80% দেয়াল তৃণমূল দখল করে রেখেছে। আমাদের বিশ্বাস যে তারা ওখানকারই মানে ওখানকার 80% 20% দেয়ালও তারা লিখবে না, শুধু যাতে আমরা দেয়াল লিখতে না পারি তার জন্য দেয়ালগুলো তারা বুক করে রেখেছিল। এবং দেয়াল লেখনে আপনারা দেখুন, আপনারা সারা শান্তিপুর মানুষ জানে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেয়াল লেখনে অনেক এগিয়ে আছি শান্তিপুর মণ্ডল 3-এ।
আমার নাম অঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক, শান্তিপুর শহর মণ্ডল 3।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।